আসসালামু আলাইকুম, স্টুডেন্টস কেয়ার ইউটিউব চ্যানেল থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তাদের জন্য রইল অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন। এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর বাংলা চতুর্থ অধ্যায় শব্দ বুঝি বাক্য লিখি এই অধ্যায়টি থেকে প্রথম পরিচ্ছেদের আশি পৃষ্ঠায় উপসর্গ যোগে শব্দ গঠন করে এই অংশটি নিয়ে আলোচনা করব। এখানে বলা হয়েছে নিচের ছকের প্রথম কলামে কয়েকটি উপসর্গ দেওয়া হলো, এসব উপসর্গের সঙ্গে যুক্ত হয় এমন শব্দ মাঝের কলামে লিখো, তৃতীয় কলামে লিখো উপসর্গ সাধিত শব্দটি। তোমার বানানো শব্দগুলো যেন উপরের উপসর্গ সাধিত শব্দের উদাহরণ থেকে আলাদা হয়। কাজ শেষে সহপাঠীকে তোমার কাজ দেখাও, তুমিও তার কাজ দেখো এবং একে অপরের কাজ নিয়ে আলোচনা করো। প্রথমটি করে দেখানো হলো। তাহলে এখানে তোমাদেরকে বলা হয়েছে নিচের ছকের প্রথম কলামে কিছু উপসর্গ দেওয়া রয়েছে, দ্বিতীয় কলামে উপসর্গের সঙ্গে যুক্ত করা যায় এরকম কিছু শব্দ লিখতে বলা হয়েছে, আর তৃতীয় কলামে উপসর্গ সাধিত শব্দটি লিখতে বলা হয়েছে। তবে এখানে তোমাদেরকে বলা হয়েছে তোমার বানানো শব্দগুলো যেন উপরের উপসর্গ সাধিত শব্দের উদাহরণ থেকে আলাদা হয়। তাহলে তোমরা এখানে যে উপসর্গ সাধিত শব্দগুলো তৈরি করবে সেটি যেন তোমাদের আগের যে উপসর্গ সাধিত শব্দগুলো রয়েছে এই উপসর্গ সাধিত শব্দগুলো থেকে সম্পূর্ণ ভিন্ন হতে হবে, এগুলোর সাথে যাতে মিলে না যায়। তাহলে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা এখানে এই ছকটি কিভাবে পূরণ করতে পারবে। তার আগে তোমরা যারা এখন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথম শব্দটি হচ্ছে চেনা, যার সঙ্গে অ উপসর্গটি যুক্ত করলে হয় অচেনা। তারপরে শব্দটি হচ্ছে বৃষ্টি, যার সঙ্গে অতি উপসর্গটি যুক্ত করলে হয় অতিবৃষ্টি। পতি শব্দটির সঙ্গে অধি উপসর্গটি যুক্ত করলে হয় অধিপতি। চার শব্দটির সঙ্গে অনা উপসর্গটি যুক্ত করলে হয় অনাচার। তাপ শব্দটির সঙ্গে অনু উপসর্গটি যুক্ত করলে হয় অনুতাপ। বাদ শব্দটির সঙ্গে অপ উপসর্গটি যুক্ত করলে হয় অপবাদ। গত শব্দটির সঙ্গে অব উপসর্গটি যুক্ত করলে হয় অবগত। গাছা শব্দটির সঙ্গে আ উপসর্গটি যুক্ত করলে হয় আগাছা। পীড়ন শব্দটির সঙ্গে উত উপসর্গটি যুক্ত করলে হয় উৎপীড়ন। গ্রহ শব্দটির সঙ্গে উপ উপসর্গটি যুক্ত করলে হয় উপগ্রহ। নজর শব্দটির সঙ্গে কু উপসর্গটি যুক্ত করলে হয় কুনজর। মিল শব্দটির সঙ্গে গড় উপসর্গটি যুক্ত করলে হয় গড়মিল। কাঁচা শব্দটির সঙ্গে দর উপসর্গটি যুক্ত করলে হয় দরকাচা। সময় শব্দটির সঙ্গে দু উপসর্গটি যুক্ত করলে হয় দুঃসময়। দশা শব্দটির সঙ্গে দূর উপসর্গটি যুক্ত করলে হয় দুর্দশা। প্রাপ্য শব্দটির সঙ্গে দোষ উপসর্গটি যুক্ত করলে হয় দুষ্প্রাপ্য।
মঞ্জুর শব্দটির সঙ্গে না উপসর্গটি যুক্ত করলে হয় নামঞ্জুর। বারণ শব্দটির সঙ্গে নি উপসর্গটি যুক্ত করলে হয় নিবারণ। শেষ শব্দটির সঙ্গে নি উপসর্গটি যুক্ত করলে হয় নিঃশেষ। অক্ষর শব্দটির সঙ্গে নির উপসর্গটি যুক্ত করলে হয় নিরক্ষর। তরঙ্গ শব্দটির সঙ্গে নিস উপসর্গটি যুক্ত করলে হয় নিস্তরঙ্গ। খুন শব্দটির সঙ্গে নিম উপসর্গটি যুক্ত করলে হয় নিমখুন। শক্তি শব্দটির সঙ্গে পরা উপসর্গটি যুক্ত করলে হয় পরাশক্তি। পূর্ণ শব্দটির সঙ্গে পরি উপসর্গটি যুক্ত করলে হয় পরিপূর্ণ। নেতা শব্দটির সঙ্গে পাতি উপসর্গটি যুক্ত করলে হয় পাতি নেতা। চলন শব্দটির সঙ্গে প্র উপসর্গটি যুক্ত করলে হয় প্রচলন। দিন শব্দটির সঙ্গে প্রতি উপসর্গটি যুক্ত করলে হয় প্রতিদিন। হজম শব্দটির সঙ্গে বদ উপসর্গটি যুক্ত করলে হয় বদহজম। ফল শব্দটির সঙ্গে বি উপসর্গটি যুক্ত করলে হয় বিফল। কার শব্দটির সঙ্গে বে উপসর্গটি যুক্ত করলে হয় বেকার। দুপুর শব্দটির সঙ্গে ভর উপসর্গটি যুক্ত করলে হয় ভর দুপুর। রব শব্দটির সঙ্গে স উপসর্গটি যুক্ত করলে হয় সরব। আদর শব্দটির সঙ্গে সম উপসর্গটি যুক্ত করলে হয় সমাদর। নীল শব্দটির সঙ্গে সু উপসর্গটি যুক্ত করলে হয় সুনীল। ঘরে শব্দটির সঙ্গে হা উপসর্গটি যুক্ত করলে হয় হাগরে। তাহলে ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায়ের পরবর্তী কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে তা দেখিয়ে দিব। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে কমেন্টে জানাতে পারো এবং পরবর্তী সকল ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।